আজ আমাদের প্রিয়জন সোহম ব্যানার্জি ও রুক্মিণী মুখার্জির শুভ বিবাহ উপলক্ষে মানব সেবায় দুপুরের আহারের অনুষ্ঠান বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের একটি প্রত্যন্ত তফসিলি আদিবাসী সম্প্রদায়ের গ্রাম বেনেগড়িয়াতে সম্পন্ন হলো। বিবাহ অনুষ্ঠানের মানব সেবায় আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা আনন্দ করলো, নাচলো, গান করলো, বৃক্ষকে সম্মান জানিয়ে বৃক্ষ পরিষ্কার ও তাতে জল দান করলো। একসাথে সবাই বসে খেলো দুপুরের আহার, মাংস ভাত, 76 জন। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল সোহম ব্যানার্জি ও রুক্মিণী মুখার্জিকে। তোমাদের বিবাহ
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে
অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পথ চলার শুভকামনা রইল সোহম ও রুক্মিণীর জন্য। তোমরা খুব ভালো থেকো। পাশাপাশি ধন্যবাদ জানাই প্রিয়জন ভাই শুভেন্দু চন্দ্র ও সংকলিতা তাম্বুলি চন্দ্রকে, যারা ভরসা করে আমাদের উপর এই দায়িত্ব দিয়েছিল। আমরা আছি সবার সাথে, সবার পাশে, প্রতিদিন প্রতিনিয়ত। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।